তো খুশি লাগতেছে, খুশিতে মনে হইতেছে আমি পাগল হয়ে যাবো।
আরে না না জামাই, এত তাড়াতাড়ি পাগল হয়ে গেলে কিভাবে হবে? এখনো তো বাকি আছে কত কিছু। আসো, এবার সালামের পালা, সালামি নাও, সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই নাও 50,000 টাকা, চা-বিস্কুট খাইও।
চা নাস্তা খাওয়ার জন্য 50,000 টাকা? আর যদি লাঞ্চ করার জন্য দিতেন তাহলে কয় টাকা দিতেন?
কেন? 5 লাখ।
আল্লাহ, তুমি এটা কি করছো? সকালবেলা আমার ঘুম থেকে উঠাইছো কেন? আমার দুপুরে উঠাইতে, তাহলে লাঞ্চ করার লেগে আমি টাকাটা পাইতাম। আমার যে কি খুশি লাগতেছে, আমার মাথা মাথা ঘুরতেছে, মনে হয় অজ্ঞান হয়ে যাবো। আম্মা জান, আমার পাটায় টাকা দেন।
এই যে বাবা, এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক, দীর্ঘজীবী হও। এই যে বাবা, আমার পক্ষ থেকে একটা সোনার চেন, যেটা গলায় পড়াইয়া দে। জামাই বাবাজি, উপহারটা ছোট, কিন্তু আমার ভালোবাসাটা অনেক বড়।
আম্মা জান।